সবাই এবার আমার দিকে তাকাও এবার আমি হাট কবিতাটা পড়ছি সবাই আমার শুনে শুনে বলবে ঠিক আছে বলো কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি গাড়ি চালাই বংশী বদন সঙ্গে যে যাই ভাগ্নে মদন হাট বসেছে শুক্রবারে বক্সিগঞ্জে পদ্মা পারে জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ ব্যাচে কেনে উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামাগুলো সর্ষে ছোলা ময়দা আটা শীতের র্যাপার নকশা কাটা ঝাঁঝরি করা বেড়ি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এখো গুড়ে মাছি যত বেড়াই উড়ে খড়ের আটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাতার কাটে এটা তোমরা সবাই খুব ভালোভাবে মুখস্থ করে নেবে ঠিক আছে